যেটা সে ওই অবস্থায় পড়ে ফেলতে পারত যদি বাধ্যবাধকতা থাকতো তাহলে ওলা আমাদেরকে জিজ্ঞাসা করত যে আমার এই বাধ্যবাধকতা কারখানাতে কর্মস্থলে আমি কি করব জোহরের নামাজ কিভাবে পড়ব আসর কিভাবে পড়ব মাগরীব কিভাবে পড়ব এসা কিভাবে পড়ব উলামাদের কাছ থেকে সমাধান নিত কিন্তু ওলামাদের কত জিজ্ঞেস করে না বিদায় শেষ জায়গায় চলে আসছি ব্যবহার করলাম কতটুকু হায় হায়। করতেছি কতটুকু বিনিময়ে করলাম কি কালকে চেহারাটা দেখাবো কিভাবে কোন যুক্তি দাঁড় করাবো কোন তর্ক দাঁড় করাবো কোন যুক্তি দাঁড় করাবেন কোন তর্ক দাঁড় করাবেন হয় কোনো যুক্তি দাঁড় করানো যাবে না কোনো তর্ক দাঁড় করানো যাবে না এইখানে সব রেখা দিছে এইখান থেকে বাহির করে জবাব দিবে নতুন জবাব আল্লাহকে বানায়া দিতে হবে না এই জন্য পায়ে হাত দিয়া বলি চলেন আজকে তবা করুন করবেন কে কে করবেন দেখি পাক্কা পাক্কা তাহলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম নামান যদি মনের থেকে করে থাকেন আপনার গুণা মাফ কসম খোদার মাফ যদি আসলেই আপনি মনের থেকে করে থাকেন লজ্জিত হয়ে করে থাকেন আর যদি দেখানো ফরমালিটি করেন তাহলে থেকে যাবে গুণা জাগারটা জায়গায় থেকে যাবে সর্বশেষ অঙ্গীকার করেন আজকের থেকে আমি আবারও বলতেছি এইখানের বাড়িওয়ালা তো মনকে বুঝাইতে পারবো আমি একটা বাড়ি পাইছি মার্কেটওয়ালা তো মনকে বুঝাইতে পারবো আমি একটা মার্কেট পাইছি ব্যবসায়ী তো মনকে বুঝাইতে পারবো আমি একটা ব্যবসা পাইছি আপনি শ্রম পেশার মানুষ কি দিয়ে মনটাকে বুঝাবেন যে আপনি কি পাইছেন দুনিয়া এত সহজ জান্নাতকে হারায়া দিলেন নামাজ তো জান্নাতের চাবি চাবি তো তুলে দিবে আল্লাহ রসুল তো বলছে ইদা সালুহা সালু হাসা ইরুল আমাল নামাজ ওকে জীবন ওকে নামাজ কমপ্লিট জীবন কমপ্লিট আর কোন জিনিস সম্বন্ধে আল্লাহ জিজ্ঞাসাই করবে না আল্লাহ রসুল বোসা উয়ালুমাল সালা ফাইদা সালু হাসালু হা গ্যারান্টি দিতেছেন গ্রান্টি চলেন অঙ্গীকার করেন অঙ্গীকার ত তো করলেন অঙ্গীকার করেন আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়বো পারবেন করতে পারবেন অঙ্গীকার ওয়া কোন অবস্থায় নামাজ ছাড়বো না নামাজ যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি যা খুশি তা করো আমার কোনো আপত্তি নাই কিন্তু নামাজ ছাড়বো না খোদার ওয়াস্তে এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিচ্ছু নাই এর চেয়ে বড় নিমখ হারামি কিচ্ছু নাই এর চেয়ে বড় কপাল পড়া কিচ্ছু নাই সবচেয়ে বড় কপাল পড়াও যে নামাজ পড়ে না সবচেয়ে বড় হতবাগাও যে নামাজ পড়ে না আমি লেখি নাই আব্দুল কাদের চিলানি লেখছেন পীরানে পীর মাহবুবে সুহানি জিল্লে রহমানি আব্দুল কাদের জিলানি লেখছে শুকর যদি এই এলাকায় শুকর থেকে থাকে কাশিমপুরে যদি শুকর থাকে তো সকালবেলা ঘুমের থেকে উঠা বলে আল্লাহ তুই আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট বানাইছিস তারপরও তোর প্রশংসা আমি এখনই চক্ষুটা খুলব আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে হিন্দুর উপরে পড়ে পড়ক ইহুদির উপরে পড়ে পড়ক খ্রিস্টানের উপরে পড়ে পড়ো কোনো বেনমাজির উপরে যেন না পড়ে মালিক তুই ডাকলি তারপরও আসলো না ও তো আমার চেয়ে নিকৃষ্ট আমার চোখে এই জন্য পায়ে হাত দিয়া বলি যুবকদেরকে সারাদিন যা করো করো আমার কোনো আপত্তি নাই কেননা আমাকে আল্লাহ তোমার জন্য চকিদার বানায় পাঠায় নাই যদি বানায় পাঠাইতেন তাহলে নিজের মাহবুবকে বলতেন না লাস্তা আলাই হিম বিম আপনাকে আমরা দারোগা বানায় পাঠাই নাই তোমার জন্য চকিদার দেওয়া আছে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই কেরামান কাতে বিয়ে নিয়ে আলামা মাতা ফালুম চব্বিশ ঘন্টা যা করো বিডিও হইতেছে মুমিন কওলিন ইল্লা লাদাইহি রকীবুন আতিদ মোবাইলে ফিসফিসায়া কেউ না জানলেও রব্বে কাবার কসম দুই ফেরেশতা এখানে অডিও করতেছে ইয়া আলামু কাইনাতাল আয়ুনী ওয়া মাতুকিস সুদূর চোখের ইশারায় কি বুঝাইতে আর দিলে কি গাইতেছস কি ভাবতেছ স্বয়ং আল্লাহ মনিটরিং করতেছে আর সুরক্ষা করতেছে এই জন্যই কোরআনে বলেছে ইয়াউমাতুলা সরাইর তোর সমস্ত গোপন তথ্য কেয়ামতের দিন খোলা তোর সামনে রেখা দিব এই জন্য ভয় পাও আমার চকিদারির প্রয়োজন নাই তুমি আজকে অঙ্গীকার করো যে নামাজ কোনোদিন ছাড়বো পাক্কা যুবকরা দিবলে পাক্কা সত্য আল্লাহ আমল করার তৌফিক দান করেন আলাইনা ইল্লাল bagরioyজn lddl